এই যে এখানকার যে থিম, একটা সিগনিফিকেন্স তোমাদের ছোট্ট করে একটু বলে দিই। আচ্ছা, তোমাদের এবার এন্ট্রিটা দেখাই।
ये बन गया, प्लेटफॉर्म है, रेडी है।
এই যে রাস্তাটা সোজা ঢুকে যাচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে থার্মোকল দিয়ে আর প্লাইউডের সাহায্যে তৈরি করা হয়েছে একটা অন্দর।
मुर्गी बना दी। सही में एकदम बेकार है।
আমাদের সেন্ট্রাল কলকাতার সবচেয়ে পুরনোতম পুজোর মধ্যে এটা অন্যতম।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্ব তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব মৌলালিতে অবস্থিত পঞ্চাশের পল্লী প্যান্ডেলের প্রস্তুতি, কী কীভাবে সেই প্যান্ডেল সেজে উঠছে সে সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেও না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে @বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে পঞ্চাশের পল্লী যে ব্যানারটা, এবছর পঞ্চাশের পল্লী 91তম বর্ষে পদার্পণ করতে চলেছে। আর এবছরের ভাবনা হচ্ছে আছি অন্তরে। আছি অন্তরে বলতে শিল্পী কি বোঝাতে চাইছে সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। দেখো নিচে লেখা আছে আছি অন্তরে। আর এবছর প্রতিমা শিল্পী হচ্ছে পদ্মশ্রী শ্রী ভাস্কর সনাতন রুদ্রপাল, পরিকল্পনায় শ্রী বিপ্লব আশ। তো প্যান্ডেলটা কী কীভাবে সেজে উঠছে সেই সকল তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো আমি নিজে গিয়ে দেখবো কী কীভাবে সেজে উঠছে এবং তোমাদেরকেও তার সঙ্গে দেখাবো। এবার আমি তোমাদের এন্ট্রি এক্সিটটা দেখাই। আমার সামনেই যে গেটটা দেখছো এটা হলো এন্ট্রি গেট। আমি এই ভেতরে প্রবেশ করে গেলাম। ওই যে দূরে দেখছো নীল যে জায়গাটা দেওয়ালের মতন করা আছে, এই যে জায়গাটা এটা হলো গিয়ে এক্সিট, এটা মেইন এক্সিট হবে। আর ঠিক পাশ দিয়ে যে জায়গাটা সরু মতো যে দেখতে পাচ্ছ এইখান দিয়ে কিন্তু হবে ইমার্জেন্সি এক্সিট, কিন্তু ওটা অরিজিনালি এক্সিট না। অরিজিনালি এক্সিট কিন্তু এই বাঁদিকের যে দরজাটা হবে এটাই হচ্ছে অরিজিনালি এক্সিট। এটা হবে এদিকে এন্ট্রি আর এদিকে হবে এক্সিট। এই মুহূর্তে আমি চলে এসেছি প্যান্ডেলের ঠিক ভেতরে। এই জায়গাটাকে ফুটপাতের দুই ধারে বাড়িগুলো বোঝানো হয়েছে। আর বাড়িগুলো তৈরি করা হয়েছে প্লাইউড এবং জানলাগুলো তৈরি করা হয়েছে থার্মোকলের সাহায্যে। ওপরে রয়েছে দোতলা, আর নিচে যে দেখতে পাচ্ছ যে সিঁড়িটা, সিঁড়িটা গোল গোল হয়ে ওপরে উঠে যাচ্ছে। এই ধরনের সিঁড়ি কিন্তু আমরা পুরনো কলকাতায় আগের দিনের বাড়িগুলোতে দেখতে পাই, লোহার তৈরি হয় সেই সিঁড়িগুলো। আর একটু যদি এগিয়ে যাই বা এখানটায় দেখতে পাচ্ছি মা দুর্গার খুব সুন্দর একটা পেন্টিং, মানে ভেতরে বাড়ির ভেতরে যে পুজো হয়েছে দুর্গা দালান, সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো একটু যদি আমি এগিয়ে যাই ওপরে দোতলায় দেখতে পাচ্ছি একজন বয়স্ক দিদা তার বাড়ির লোকের জন্য জানলা খুলে প্রতীক্ষা করছেন। আর এখানটায় যে দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গা সিমেন্টের যে পলেস্তারা হয়, পলেস্তারাগুলো খসে পড়েছে এবং তার থেকে শিকড়ও বেরিয়ে এসছে। শিকড়গুলো কিন্তু বোঝানো হয়েছে পুরোনো বাড়ি হিসাবে। আর এখানে শিকড়গুলো কিন্তু অরিজিনাল, তোমাদের একটু কাছ থেকে দেখিয়েছি, শিকড়গুলো কিন্তু অরিজিনাল হিসাবে ব্যবহার করা হয়েছে। একটু যদি আমি এগিয়ে যাই, দেখো এখানে বাড়ির দরজাগুলো রয়েছে। এটাও একটা দোতলা বাড়ি বোঝানো হয়েছে, মানে পরপর লাইন ধরে যে বাড়িগুলো থাকে আগের দিনের যে কলকাতা সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। এইখানটায় থাকবে কিন্তু মা দুর্গা। আর একটু যদি আমি দেখতেই পাচ্ছ এখানটায় যে আরেকবার একটু তোমাদের জায়গাটা দেখিয়ে দিই। এই যে জায়গাটা দেখছো এটা কিন্তু আর্টিফিশিয়াল। এই প্যান্ডেলের একটা ছোট্ট করে সিগনিফিকেন্সটা বলে দিই, তাহলে পরে যখন শিল্পী বলবেন সেই যারা মানে ভালো লাগবে শুনতে। এই দুদিকে কিন্তু বাড়িগুলো বোঝানো হয়েছে, মাঝখান দিয়ে রাস্তা, মানে ফুটপাতের দুই ধারে বাড়ি, সেটাই কিন্তু এই প্যান্ডেলের ভাবনা হিসাবে এগোনো হচ্ছে। আর এখানে যেহেতু আমি দেখতে পাচ্ছি একটা দুর্গা ঠাকুরের মূর্তি, মানে দুর্গা পুজো আসছে বলে এখানে ভেতরে রয়েছে দুর্গা দালান, আর দুর্গা দালানে পুজো হচ্ছে মা দুর্গা। দেখো কত সুন্দর করে পেন্টিংটা করা হয়েছে। আমি এই মুহূর্তে পেয়ে গেছি পঞ্চাশের পল্লীর ক্লাবের জয়েন্ট সেক্রেটারি মিস্টার সুরজিৎ দত্তকে। তো আমি সুরজিৎ দার থেকে একটু জেনে নেবো মানে এই পুজোর একটু ব্যাপারটা।
আমাদের পুজোটা হচ্ছে এই সেন্ট্রাল কলকাতার সবচেয়ে পুরনোতম পুজো। আমাদের ক্লাবের নাম হচ্ছে পঞ্চাশের পল্লী দুর্গাপুজো কমিটি। মহেন্দ্র সরকার স্ট্রিট ক্রিকরো থেকে ঢুকলে মহেন্দ্র সরকার স্ট্রিট মেট্রোপলিটন স্কুলের পাশে আমাদের পুজো। এই পুজো আমাদের এবছর 91তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের সেন্ট্রাল কলকাতার সবচেয়ে পুরনোতম পুজোর মধ্যে এটা অন্যতম। আমরা এর আগে আমাদের সাবেকিয়ানা পুজো হতো, লাস্ট 3-4 বছর ধরে আমরা থিমের মধ্যে আনার চেষ্টা করেছি, বাট পুরোপুরি আমরা একদম থিম নিয়ে যাইনি। ঠাকুরের সাথে প্যান্ডেলকে সামঞ্জস্য করে আমরা একটা চেষ্টা করা হচ্ছে যে কিভাবে এখনকার সাথে এবং আগেকার দিনের মানুষরাও সব রকম মিলিতভাবে যে পুজোটা সুন্দরভাবে দেখতে পারে। যে একটা সাবেকিয়ানার পুজো চাইলে হচ্ছে আগেকার দিনের মানুষ, আমাদের বাড়ির গুরুজনেরা, এবং এখনকার মানুষ আমরা চাইছি থিমের পুজো। তো দুটোকে সামঞ্জস্য করে আমরা থিমের সাথে ঠাকুরকে মোটামুটি সাবেকিয়ানা রেখেই থিমের সাথে সামঞ্জস্য করে আমরা করার চেষ্টা করছি। আমাদের এটা 91তম বর্ষে পুজো।
আচ্ছা, দাদা থেকে একটু জেনে নেবো যে এখনকার যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যে বিচারের একটা ব্যবস্থা আমাদের পেতে হবে, সেই ব্যাপারে আপনার কি মতামত?
অবভিয়াসলি বিচার তো পেতেই হবে, এবং যেটা হচ্ছে এতগুলো মানুষ, সাধারণ মানুষ সবাই একসাথে বিচার চেয়েছে, মানে আমরা তো সবাই চাইছি এটা, এবং সবাই চাইছি আমরা। এবং আমরা এই জন্য পুজোতে সেরকম ভাবে কোনো আড়ম্বর করা হচ্ছে না, নর্মাল যেটা পুজো আচার বিচি যেটা করা হয় সেই জিনিসটাই আমরা করব। ব্যাস এইভাবে আমরা জাস্ট পুজো তো করতে হবে আমাদের, সুন্দরভাবে পুজোটাই করি। বাট এইটুকুনি চাই যে পুজো হওয়ার সাথে সাথে যেন জাস্টিসটা এসে যায়। ব্যাস।
দর্শকদের উদ্দেশ্যে ক্লাবের তরফ থেকে বা পুজো মণ্ডলের তরফ থেকে কি বার্তা যাবে?
কি বিষয় বলছেন? মানে দর্শকদের আমি বলবো যে আপনারা আসুন, এখানে এসে দেখুন থিমটা যে কিভাবে আমরা তৈরি করেছি প্যান্ডেলটা, আশা করছি ভালো লাগবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা যাবে?
এবং আমরা যে জিনিসটা জাস্টিসের জন্য চাইছি সেটাও যেন হয় ভালোভাবে, দুটোই যেন একসাথে হয়। এবং থিমের তো পুজো আপনারা দেখবেন কেমন লাগে সেটা আপনারাই বলতে পারবেন, আমরা জাস্ট তুলে ধরছি জিনিসটাকে। আর যদি বলেন যে এই এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আমরা চাই যে আস্তে আস্তে সাধারণ পরিস্থিতি আসুক, বাট অবভিয়াসলি বিচার না পেলে তো সাধারণ পরিস্থিতি আসা সম্ভব নয়, আমরা সবাই জানি। এবং আমরা চাই যেন অন্তত বিচারটা আগে আসুক, তারপর আস্তে আস্তে সবকিছু সমান ঠিক হয়ে যাবে। পুজো আসবে, পুজো বারবার হবে, কিন্তু বিচারটা আমাদের খুবই জরুরি। প্রত্যেকবারই আমরা হয় হচ্ছে, কিছুদিন পর ভুলে যায় মানুষ, থেমে যায়, একটা পর গিয়ে সে বিচার কি হলো আদৌ সব মানুষ জানে না। সুতরাং সবাই একত্রিতভাবে চাইছি বিচারটা আগে আসুক নিশ্চয়ই, তার সাথে আমরা পুজোটাকেও সামঞ্জস্যভাবে করি। ব্যাস।
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ। আগাম পুজোর শুভেচ্ছা আমার চ্যানেলের তরফ থেকে।
নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার। আচ্ছা, বিপ্লব দাসদাকে আমি আরেকবার পেয়ে গেছি। বিপ্লব দাস দাকে আমি জানাই আরেকবার অনেক অনেক স্বাগত। তো বিপ্লব দা কেমন আছেন?
ভীষণ ভালো আছি।
আচ্ছা দাদা, আমি এবার যেটা দেখতে পেলাম বাইরের যে আপনাদের ব্যানার আছি অন্তরে, তো আছি অন্তরে বলতে এখানে কি বোঝানো হচ্ছে একটু যদি আমাদের বন্ধুর সঙ্গে শেয়ার করেন।
হ্যাঁ, অন্তরটা মানে হচ্ছে আমরা অনেক সময় বলি ফারাক মানে অন্তর, ডিস্টেন্স, আর একটা অন্তর মানে মন। তো আমার এখানে ভাবনাটা হচ্ছে এই ফারাক, মানে আমি দুর্গার একটা আমাদের স্তরের একটা ফারাক দেখাচ্ছি এখানে মণ্ডপটায়।
আচ্ছা, তো এখানে মণ্ডপ সজ্জার জন্য কি কি ভাবে সেজে উঠছে, মানে কি ভাবে কাজ হচ্ছে?
মণ্ডপটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম সহজ সরল একটা থিম, যেটা ফুটপাতে তো মহিলারা বাস করেন, আমরা দেখে আসছি উত্তর কলকাতা দক্ষিণ কলকাতায় ফুটপাতে যারা বাস করেন তারা সংসার করছেন, বাচ্চা কাচ্চা মানুষ করছেন এবং কাজও করছেন, সবটা নিয়ে ফুটপাতেই তাদের সবকিছু। তো সেই ফুটপাতে দুর্গাদের নিয়ে এবার আমাদের ভাবনা।
আচ্ছা, তো কি কি ইউজ হচ্ছে?
ইউজ এখানে কিছু না, পেপার, প্লাই, কালার্স আর একদম ন্যাচারাল জামা কাপড় এইসব।
অনেক অনেক ধন্যবাদ। এরপরে যখন আরেকটু কাজ এগোবে তখন আমি এসে তখন বাকিটা শেয়ার করব।
একদম, হ্যাঁ হ্যাঁ, শিওর।
আর আগাম পুজোর শুভেচ্ছা আমি জানিয়ে রাখলাম।
আপনাকে অনেক শুভেচ্ছা।
আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
বরদা অজরায় অতুলা প্রণমী।